আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ম্যাপ করব। এটা করতেছি ক্যামব্রিজ থার্টিন টেস্ট ওয়ান থেকে। ওকে, সো এটা হচ্ছে আপনার একটা proposed traffic changes in Grantford নাম করে একটা ম্যাপ। তো এখানে আপনাকে হচ্ছে যে কিছু বিষয় এখানে দেওয়া আছে, এগুলো আপনার এই ম্যাপের কোথায় কোনটা বসবে সেটা আপনাকে বুঝে লিখতে হবে। ওকে, সো ম্যাপটাকে সলভ করার অ্যাপ্রোচটা হচ্ছে আপনি সর্বপ্রথম এখানে যেই নামগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়ে নেবেন এবং কত থেকে স্টার্ট হইতেছে স্টার্টটা একটু ভালো করে দেখে নেবেন, কারণ এই যে এই বিষয়গুলো যেগুলো আছে এগুলো আপনার কখনো সিরিয়াল ব্রেক করবে না, কিছুই করবে না এবং এর বাইরেও আর কখনো কোনো নাম আপনাকে বলবে না। এগুলো হচ্ছে আপনার খুব ভালো করে যে পড়তে হবে এমনটা না, কিন্তু আপনার স্টার্টিংটা খুব ইম্পর্টেন্ট, কারণ ওই যে বললাম যে সিরিয়ালটা আসলে ব্রেক করতেছে না। তাও আপনি হচ্ছে এই সবগুলো নাম একটাবার পড়ে নেবেন যেন একটা আইডিয়া হয় অ্যাটলিস্ট যে ওখানে কী কী ব্যাপার বলা আছে। এইসব কিছু থেকেও হচ্ছে আপনার বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে এই যে এখানে আপনার পার্মানেন্ট যে লোকেশনগুলো দেওয়া আছে এগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনাকে সবগুলো সবগুলো ব্যাপারের ডাইরেকশনই দেওয়া হবে এই পার্মানেন্ট লোকেশনগুলোর উপর ভিত্তি করে বা এগুলোকে বলে বলে, ঠিক আছে? সো আমাদেরকে এই পার্মানেন্ট লোকেশনগুলো আমাদের ওই যে থার্টি সেকেন্ড সময় আমরা পাবো তখন আমাদেরকে মার্ক করে নিতে হবে, কারণ পার্মানেন্ট লোকেশন যদি আপনি মার্ক না করেন ঠিকমতো তাহলে আপনি হচ্ছে আসলে কোথায় কখন কোনটা কোথায় যে যাইতে বলতেছে আপনি সেটাকে হারায় ফেলবেন। সো that's why আমাদের ওই থার্টি সেকেন্ডের মধ্যে পার্মানেন্ট লোকেশনগুলোকে সবার আগে মার্কিং করে নিতে হবে। এরপরে খেয়াল রাখতে হবে যে আপনার এই যে কম্পাস আছে কিনা, যদি কম্পাস থাকে তাহলে কিন্তু আপনার ম্যাপের মধ্যে বিভিন্ন দিকের মেনশন থাকবে, যদি কম্পাস না থাকে তাহলে কিন্তু থাকবে না। তো আমি হচ্ছে সবাইকে একটা কথা বলি যে কম্পাসটাকে একটু কাইন্ড অফ মুখস্থ করে নেওয়ার জন্যে, মানে ম্যাপ সব ম্যাপেরই, লাইক সেটা দেশের ম্যাপ হোক বা আপনার ক্যামব্রিজের ম্যাপ হোক, ম্যাপের নর্থের মানে উপরের দিকটা হচ্ছে নর্থ সাইড, নিচের দিকটা হচ্ছে সাউথ সাইড, আর ডানের দিকটা হচ্ছে ইস্ট, আর হচ্ছে বামের দিকটা ওয়েস্ট। এটা যে কোনো ম্যাপের ক্ষেত্রেই সত্য। সো আপনি জাস্ট এটি একটু মুখস্থ করে নিন, তাতে করে আপনাকে যখন নর্থ বলবে আপনাকে বুঝতে হবে, মানে তখন আপনি রিয়েলাইজ করে ফেলবেন যে আপনাকে আসলে উপরের দিকে মিন করতেছে, ঠিক আছে? যে যদি হচ্ছে এরকম বলে যে স্কুলের নর্থ, ঠিক আছে, তাহলে আপনি কি বুঝবেন? উপরের দিকে। যদি বলে স্কুলের ওয়েস্ট, তাহলে বুঝবেন কি স্কুলের থেকে বাম দিকে। এই জন্য ম্যাপটাকে ট্রাই করবেন একটু মুখস্থ করে ফেলার জন্যে। আরেকটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে যে আপনার ম্যাপটাকে পড়তে শিখতে হবে। এখন এটার মানে আসলে কি পড়তে পারা? এটা মানে হচ্ছে আসলে কোন কথাটা বললে কোন জায়গাটাকে যে মিন করবে এটাকে অনুমান করা বা এটা বোঝা, ঠিক আছে? যেরকম আপনার হচ্ছে আপনারা কমেন্ট সেকশনে কয়েকটা ভোকাবুলারি পেয়ে যাবেন আপনার ম্যাপ রিলেটেড, ওই ভোকাবগুলো হচ্ছে আপনাকে জানতে হবে। পাশাপাশি এই যে ম্যাপটাকে পড়ার যে ব্যাপারটা আছে, একটা কথা হচ্ছে যে জাংশন, জাংশন কেমন হয়, এই যে রুট কিন্তু দুই রকমের হয়, ঠিক আছে? একটা রুট হচ্ছে এরকম, এরকম এরকম হচ্ছে একটা রুট, আরেকটা রুট হচ্ছে আপনার এরকম টি শেপ। এই এল শেপ রুটগুলোতে হচ্ছে কোনো জাংশন হয় না, ঠিক আছে? এটাকে ব্যান্ড বলবে, ব্যান্ড। ব্যান্ড মানে হচ্ছে বাঁক। আর এই যে টি শেপগুলো আছে, টি শেপের যে রুটগুলো আছে, এটা তো এখান দিয়ে আরও যাবে, এই টি শেপ রুটগুলোকে বলা হচ্ছে জাংশন, মনে রাখবেন ঠিক কিন্তু, ঠিক আছে? যে আপনার এল শেপ যে রুটগুলো আছে সেগুলোকে কখনো জাংশন বলবে না, আর টি শেপগুলোকে জাংশন বলবে। সো আপনার এখানে একটা জাংশন আছে, এখানে একটা জাংশন আছে, আর দুইটা রুট আছে এখানে, high street, station road, school road, ঠিক আছে? সো এই জাংশনটা কিসের? স্টেশন রোড আর হচ্ছে হাই স্ট্রিটের। এটা কিসের? হাই স্ট্রিট আর হচ্ছে স্কুল রোডের। এই দুইটা জাংশন আপনাকে দেওয়া আছে। পাশাপাশি আপনার কয়টা পার্মানেন্ট লোকেশন হিসেবে আছে হচ্ছে স্কুল, সুপার মার্কেট, এখানে একটা super market, chemist, bank, library আর এগুলো, ঠিক আছে? আর তেমন কিছু নাই, আর কয়েকটা নাম আছে। সো যাই হোক, এখন এই যে লোকেশনগুলো দেওয়া আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা একটু চিনে রাখি কী বললে আসলে কোন লোকেশনটা হতে পারে। দেখেন স্কুলের এটা কি, এই যে জি নাম্বার লোকেশনটা আছে সেটা কি স্কুলের অপোজিটে, তাই তো? সো আপনাকে যদি এরকম অপোজিট বলে বা অ্যাক্রস the root বলে, স্কুল স্কুল বলে অ্যাক্রস the root বলে, বুঝতে হবে জি নাম্বার বলতেছে। আর এফ এটা কীভাবে বলতে পারে? এটা বলতে পারে যে হচ্ছে আপনার স্কুলটাকে অতিক্রম করে কোন দিকে, এটা নর্থের দিকে বা উপরের দিকে, ঠিক আছে? যদি বলে যে স্কুলকে অতিক্রম করে নর্থের দিকে, তাহলে বুঝতে হবে আপনার ই নাম্বার বলতেছে। এইচ এটা, এটা কি দেখেন, এটা একটা বাঁকের মধ্যে অবস্থিত, রাস্তার বাঁক। সো ব্যান্ড টাইপ যদি বলে যে স্কুল রোডের বাঁকের মধ্যে, কোনটা বুঝতে হবে আপনার? এইচটাকে বুঝতে হবে তখন। তারপরে আপনার যদি হচ্ছে ই নাম্বার যেটা আছে, এটা কিসের মধ্যে আছে? এটা জাংশনটার মধ্যে আছে, হাই স্ট্রিট আর হচ্ছে স্কুল রোডের জাংশনের মধ্যে। সুপার মার্কেট, এখানে হচ্ছে সুপার মার্কেটের সাথেই সামনেই হচ্ছে একটা লোকেশন আছে, এখানে একটা সুপার মার্কেট আছে, সেটার অপোজিটে, রোডের অপোজিটে হচ্ছে আরেকটা লোকেশন আছে। পাশাপাশি এখানে ব্যাংক আছে, ব্যাংকের অপোজিটে আরেকটা লোকেশন আছে, লাইব্রেরির ঠিক সামনে একটা লোকেশন আছে, এবং আপনার স্টেশন রোড আর হচ্ছে হাই স্ট্রিটের জাংশনের মধ্যে আরেকটা লোকেশন আছে। এটাই যে আসলে কোন কথাটা বললে কোন লোকেশনটা মিন করবে, এটা আপনাকে বুঝতে হবে। এটা কি বলা হচ্ছে ম্যাপটাকে পড়তে পারা। এটা যে যত ভালো পারবেন ম্যাপটাকে তত আপনি তাড়াতাড়ি বা ইজিলি হচ্ছে সলভ করতে পারবেন। ওকে, সো চলেন এখন এটাকে সলভ করি। সো এখানে কি কি আছে আমাদের, চোদ্দো থেকে স্টার্ট হইতেছে। আছে হচ্ছে আমাদের new traffic lights, pedestrian crossing, parking allowed, no parking sign, new disabled parking spaces, তারপর আছে হচ্ছে আপনার widened pavement, lorry loading and unloading restrictions. এই আপনাকে এক দুই তিনটা সাতটা সাতটা হচ্ছে আপনাকে স্পেসে নামতে আছে, এবং এগুলো হচ্ছে আপনাকে এখানে কোথাও না কোথাও স্পেস করতে হবে। সো এখানে কয়টা আছে আপনার এ থেকে এফ পর্যন্ত, A B C D E F G H I, নয়টা আছে।
ওকে, সো সাতটা নয়টার মধ্যে সাতটাকে আপনাকে বসাইতে হবে। সো চলেন আমরা শুরু করি, ঠিক আছে? আমাদের চোদ্দো থেকে স্টার্ট হইতেছে। সো এখন কী করবো আমরা? আমরা হচ্ছে এখানে মার্কিং করবো, ঠিক আছে? চোদ্দো, পনেরো, ষোলো এরকম করে মার্কিং করবো। আমরা ওইখানে আবার ফেরত যাবো না আর। একদম লাস্টে যে হচ্ছে আমরা জাস্ট আনসারগুলোকে ওইখানে আমাদের যেই আনসার শিটটা আছে সেখানে ট্রান্সফার করে দেবো এখান থেকেই। চলেন শুরু করি, দেখি। আর আপনারা নিজেকে হচ্ছে এখানে কল্পনা করবেন, যেদিকে যাইতে বলে আপনি হচ্ছে ওইদিকে আগাবেন, ঠিক আছে? যেদিকে যাইতে বলে আপনি ওইদিকে হচ্ছে আপনার ওই ডাইরেকশনের মতো চলতে থাকবেন। আপনাকে হচ্ছে কোনো কনফিউজ করার ট্রাই করবেন এখানে।
Okay, so this slide shows a map of the central area of Granford with the High Street in the middle and School Road on the right. Now, we already have a set of traffic lights in the High Street at the junction with Station Road, but we're planning to have another set at the other end at the School Road junction to regulate the flow of traffic along the High Street.
কি বলছে আপনাকে? স্কুল রোডের জাংশনটাতে, ঠিক না? স্কুল রোডের জাংশন, স্কুল রোডের জাংশনের মধ্যে আপনার কয়টা লোকেশন আছে? একটাই তো আছে, যেটা কি ই নাম্বার। সো আপনার প্রথম আনসারটা কী হবে? ই। ওকে, সো তারপর আপনারা হচ্ছে করেন আমার সাথে, দেখি আপনাদের কয়টা হয়। আপনারা হচ্ছে কমেন্টের মধ্যে লিখে দেন যে আপনাদের কয়টা কারেক্ট হলো সাতটা থেকে।
We've decided we definitely need a pedestrian crossing. We considered putting this on School Road just outside the school, but in the end we decided that could lead to a lot of traffic congestion. So we decided to locate it on the High Street, crossing the road in front of the supermarket. That's a
Crossing the road in front of the super market. So high স্ট্রিটের মধ্যে সুপার মার্কেট আছে এইখানে, সেইখানে হচ্ছে আপনাকে বলছে crossing the road in front of the super super মার্কেটের সামনে কোনটা আছে? এই যে ডি। সো কী হবে আপনার পনেরোর আনসারটা হচ্ছে তাহলে ডি, তাই তো? আপনাকে প্রথম হচ্ছে দেখবেন পার্মানেন্ট লোকেশন দিতেছে, তারপর আরেকটা ছোট্ট করে কিছু একটা বলে আপনাকে একদম ক্লিয়ার করে দিতেছে আসলে কোন লোকেশনটাকে বা কোন ইয়েটাকে যে আপনাকে মিন করতেছে। তো আমাদের হচ্ছে দুইটা গেছে, ঠিক আছে? এখন পরবর্তী কী আছে আপনার হচ্ছে পার্কিং অ্যালাউড, কোথায় হচ্ছে পার্কিংটা অ্যালাউ করবে,
very busy area, so it should help things there. We are proposing some changes to parking. At present, parking isn't allowed on the High Street outside the library, but we are going to change that and allow parking there. But
and allow parking there. আপনাকে কি বলতেছে? আপনি লাইব্রেরি শুনছেন, in front of the library শুনছেন, হাই স্ট্রিট শুনছেন, ঠিক না? সো এখানে প্রথম বলছে যে এখানে এখন পার্কিং অ্যালাউ না, কিন্তু we are going to change that and allow parking there. তাহলে আপনার পরবর্তী আনসারটা কী হবে? যে পার্কিংটা অ্যালাউ থাকবে কোথায়? এই যে বি নাম্বার লোকেশনে। সো আপনার ষোলোর আনসারটা হচ্ছে তাহলে বি, ষোলো।
সো গাইস, জানুয়ারি যে ব্যাচটা আছে আমার সেটা হচ্ছে আট তারিখ থেকে স্টার্ট হইতেছে, যেখানে হচ্ছে তিরিশটা ক্লাস থাকবে, প্লাস হচ্ছে বারোটা স্পিকিং প্র্যাকটিস ক্লাস থাকবে, চারটা মডিউল একদম ফুল কমপ্লিট করে দেওয়া হবে যে কোনো লেভেলের স্টুডেন্টদের জন্যে। এবং উইকলি হচ্ছে ছটা ক্লাস, আপনি কড়া করে একটা গাইডলাইনের মধ্যে থাকবেন এক থেকে দেড় দুই মাস, তারপর আপনি হচ্ছে এক্সামের জন্য কমপ্লিটলি রেডি হয়ে যাবেন। সো কেউ যদি হচ্ছে কন্ট্যাক্ট করতে চান আমার সাথে, এটা আমার নাম্বার দেওয়া আছে, হয়তো কন্ট্যাক্ট করতে পারেন। লিমিটেড কিছু সিটস অ্যাভেলেবেল আছে, সো হারি আপ। আর ব্যস্ত দুই তিন দিন পরে স্টার্ট হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে আমাদের আছে নো পার্কিং সাইন। এটা কোথায় দেখি কি বলে,
Not at the other end of the high street near School Road. There'll be a new no parking sign on School Road, just by the entrance to the school, forbidding parking for twenty-five metres.
ধরতে পারছেন কি বলছে? স্কুল রুটের মধ্যে আপনার হচ্ছে একটা নো পার্কিং সাইন দিবে। আর একটু ভালো করে শোনেন,
Road. There'll be a new no parking sign on School Road, just by the entrance to the school, forbidding parking for
just by the entrance to the school, স্কুলের যে এন্ট্রেন্সটা আছে সেটা ঠিক পাশেই। সো এই যে স্কুলের এন্ট্রেন্স সেটা ঠিক পাশে কোনটা আছে আপনার জি নাম্বারটা। সো আপনার পরবর্তী ষোলো সতেরো আনসার হবে তাহলে আপনার জি। নেক্সট আপনার কি আছে যে no sorry new disabled parking spaces.
twenty-five metres. This should improve visibility for drivers and pedestrians, especially on the bend just to the north of the school. As far as disabled drivers are concerned, at present they have parking outside the supermarket, but lorries also use those spaces, so we've got two new disabled parking spaces on the side road up towards the bank. It's not ideal, but probably
দেখেন আপনাকে হচ্ছে ব্যাংকের কথাটা বলতেছে, তো ব্যাংকের আশেপাশে কোন লোকেশনটা আছে? শুধুমাত্র সিটাই তো আছে, আর তো কোনো ব্যাংকের আশেপাশে কোনো লোকেশনই নাই। তবে আপনার পরবর্তী আনসারটা কী হবে তাহলে আপনার সি। সো সতেরো আঠারো হচ্ছে আপনার সি। ওকে, উনিশ বিশ আর দুইটা হচ্ছে আমাদের আছে, দেখি দুইটাকে কী বলে।
better than the present arrangement. We also plan to widen the pavement on School Road. We think we can manage to get an extra half metre on the bend just before you get to the school, on the
কি বলছে? ব্যান্ডের কথাটা বলছে, স্কুল রুটের ব্যান্ড। এবং আরেকটা কথা বলছে just before you get to school, স্কুলে যাওয়ার বিফোর মানে কি ঠিক আগেই। এই যে বাক স্কুলের যাওয়ার ঠিক আগে, বাকের মধ্যে কোন লোকেশনটা আছে? এইচ। সো আপনার উনিশের আনসার কি তাহলে এইচ। এরকম দেখবেন আপনাকে হচ্ছে কি বলে এরকম একটা পার্মানেন্ট লোকেশন বলতেছে, তারপর ছোট্ট করে আরেকটা একটা স্পেসিফিক একটা লোকেশনের কথা বলে বা একটা স্পেসিফিক ইনফরমেশন দিয়ে আপনাকে হচ্ছে একদম ক্লিয়ারলি বলে দিবে যে হ্যাঁ এইটাই আমাদের আনসার, ঠিক আছে। সো এটাই। আর বিশ নাম্বার এখানে কি আছে? লরি লোডিং এবং হচ্ছে আনলোডিং। সো দাঁড়ান এটাকে একটু ক্লিয়ার করে নেই। সো এটা গেল। ওকে, সো লাস্ট ওয়ান কি? লরি। সো দেখি এটাকে কি বলে।
same side of the road. Finally, we've introduced new restrictions on loading and unloading for the supermarket, so lorries will only be allowed to stop there before eight A M. That's the supermarket on School Road. We kept
That's the super market on School Road. এই যে স্কুল রোড, এই যে সুপার মার্কেট, এখানে কোন লোকেশন আছে? I. So টোয়েন্টির আনসারটা কী হচ্ছে আপনার? I number. ওকে, ঠিক আছে গাইস, এরকম করে হচ্ছে আমাদের ম্যাপটাকে প্র্যাকটিস করতে হয়। আর চলেন আমরা হচ্ছে কয়েকটা এখন আনসারগুলো গিয়ে করে দেখি আপনাদের, আপনারা মিলান আমার সাথে এখন কয়টা করে হয়। চোদ্দো হচ্ছে আপনার ই, আনসারগুলো হচ্ছে ই, তারপর হচ্ছে আপনার ডি, বি, এরপরে হচ্ছে আপনার জি, দেন হচ্ছে সি, এইচ এবং হচ্ছে I, H I, E D B G C H I. দেখেন কার হচ্ছে কয়টা হয়েছে, আমাকে একটু কমেন্টে জানায় দেন। ওকে গাইস, ঠিক আছে, থাকেন, আসসালামু আলাইকুম।